মুর্শিদাবাদ জেলার মাদ্রাসা রহমানিয়া মাদানিয়ার উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। এবছর প্রায় 42 জন দুস্থ ছাত্রকে নতুন পোশাক ও লেপ দেওয়া হয় বলে জানা যায়। শীতবস্ত্র পেয়ে খুশি সকলেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সকলেই এই মাদ্রাসা রহমানিয়া মাদানিয়া জমিয়তনগর সম্পর্কে অবগত আছেন এবং আপনাদেরই অত্যন্ত প্রাণপ্রিয় মাদ্রাসা। এই মাদ্রাসার পঠন পাঠন সম্পর্কে আপনারা সকলেই জানেন এবং আমাদের এখান থেকে ছেলেরা রাবেতায় ইতিপূর্বে পজিশনে এসছে এবং আমাদের এখানকার ছেলে দারুল উলুম দেওবন্দে দাখিলাও হয়েছে। পঠন পাঠনের সঙ্গে সঙ্গে আমাদের এখানকার ছেলেদের শীতের সময় যারা দুস্থ, একেবারে গরিব ছেলে, তাদেরকে লেপও দেওয়া হয় এবং যারা গরিব তাদেরকে জামা পায়জামাও মাদ্রাসা থেকে দেওয়া হয়। এবং আপনারা সকলেই জানেন যে মাদ্রাসা রহমানিয়া মাদানিয়া জমিয়তনগর এখানে একটি কোচিং আমরা কোচিং সিস্টেম করেছি, যেটা দারুল উলুম দেওবন্দে দাখিলা হওয়ার জন্য আমাদের এখান থেকে অত্যন্ত সহযোগিতা করে থাকে সেই সমস্ত ছাত্রদেরকে এবং তাদেরকে সঠিকভাবে তাদেরকে পঠন পাঠন দেওয়া হয় এবং কোচিং দেওয়া হয়। আর এই সমস্ত ছেলেরা এই যে শীতবস্ত্র এবং যে জামা দেওয়া হলে জামা পায়জামা, এ পেয়ে অত্যন্ত খুশিতে অত্যন্ত মন ভরে তারা আনন্দের সহিত আল্লাহর কাছে প্রার্থনা করছে দাতাদের জন্য এবং মাদ্রাসার জন্য তারা দোয়া করছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এবারে আপনাদের শীতের পোশাক এবং নতুন পোশাক কতজনকে দেওয়া হলো?
শীতের পোশাক আর লেপ মিলে আমাদের এখানে মোট 42 জন ছাত্রকে আমরা দিতে পেরেছি।
ছাত্ররা কি বলতে চাইলো শেষে?
ছাত্ররা তো অত্যন্ত খুশি, তারা একদম মন খুলে দোয়া করছে। বা মাদ্রাসার যে সমস্ত কমিটি আছে এবং যারা মাদ্রাসার সঙ্গে সহযোগিতায় থাকে, মাদ্রাসা সবসময় থাকে, তাদের জন্য অত্যন্ত দোয়া করছে তারা মন ভরে।
আচ্ছা, আপনার পরিচয়টা বলবেন?
আমি মোহাম্মদ মাওলানা আমিনুল ইসলাম সাহেব, আমি মাদ্রাসা রহমানিয়া মাদানিয়া জমিয়তনগরের প্রধান শিক্ষক।
জিনিস পাচ্ছ?
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.